আমাদের মাঝে এইমাত্র উপস্থিত হয়েছেন নড়াইল জেলা নড়াইল সদর উপজেলা নড়াইল সদর সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ পলাশ এবং এর সাথে উপস্থিত আছেন আমাদের মুলিয়া ইউনিয়নের বিএনপির সভাপতি বাবু
এইমাত্র পাগলচাঁদের একজন ভক্ত প্রতিদান করলেন।
এবং উপস্থিত আছেন জেলা বিএনপির সেক্রেটারি, এছাড়াও উপস্থিত আছেন সাধারণ সম্পাদক, এছাড়াও উপস্থিত আছেন আমাদের।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নড়াইল জেলার সাংগঠনিক সম্পাদক সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল ইসলাম ভাই এবং তার সঙ্গে সমস্ত সহযোগী সকলকে আমরা হিজলডাঙ্গা মেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই। আপনারা
এই মাত্র আমাদের মাঝে আমাদের নড়াইলের কৃতি সন্তান মনিরুল ভাই, সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী দল নড়াইলের, আমি অসংখ্য তাকে উপস্থাপন করার জন্য আহ্বান করছি।
সম্মানিত সুধীবৃন্দ, শত শত বছরের আগে সেই ঐতিহ্যবাহী মেলা নড়াইলের হিজলডাঙ্গা মেলায় ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আগামী দিনে আমাদের নড়াইলের ভবিষ্যৎ নড়াইল জেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক, উপজেলার সাবেক চেয়ারম্যান আলহাজ জনাব মনিরুল ইসলাম ইতিমধ্যে আমাদের মাঝে হাজির হয়েছে। আমাদের মাঝে হাজির হয়ে গেছে নড়াইল সদর উপজেলার সংগ্রামী নেতা, বাংলাদেশি জাতীয়তাবাদী দলের নড়াইল সদর উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মুজাহিদুর রহমান পলাশ ইতিমধ্যে হাজির হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে হাজির হবে নড়াইল জেলার সুযোগ্য জেলা প্রশাসক এবং নড়াইল সদর উপজেলার পিআরও মহোদয় অল্প কিছুক্ষণের মধ্যে আসবেন। আপনারা যারা মেলায় ঘোরাফেরা করছেন সকলের কাছে আমার আবেদন, শৃঙ্খলা বজায় রেখে সুন্দরভাবে আজকের এই মেলা উপভোগ করবেন।
ইতিমধ্যে আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছে জাতীয়তাবাদী যুব দলের সাংগঠনিক সম্পাদক জনাব শিহাবুর রহমান সহ আরো অনেক অতিথিবৃন্দ আসছে। আমরা পর্যায়ক্রমে সবাইকে বরণ করে নেব। আমার আবেদন, এখানে প্রশাসন আছে, আমাদের জেলা প্রশাসক সহ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ আসছে। মেলায় যেন কোনো উচ্ছৃঙ্খল ব্যক্তি না থাকে, প্রশাসন আছে, আপনাদের কাছে আমার নিবেদন।
ধরো, আমার আমারও হাত লেগে গেছে।
এবার আমাদের মাঝে নড়াইল জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মনিরুল ইসলামকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছেন এই সম্মেলনের।